আমার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ প্রমাণ করতে পারবে না যে মানবতা বিরোধী কোনো কাজ আমি করেছি, জনগণের কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধ করেছি, এরকম কিছু তারা পাবে না।
অধ্যাপক গোলাম আযম বাংলাদেশের রাজনীতিতে একটি বহুল আলোচিত সমালোচিত নাম। মহান মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার জন্য তিনি বরাবরই নিন্দিত হয়েছেন স্বাধীনতার সপক্ষের শক্তির কাছে। তার বিচারের দাবিতেও হয়েছে ব্যাপক আন্দোলন। শেষাবধি বিচারের একেবারে দোরগোড়ায় নিয়ে আসা হয়েছে গোলাম আযমকে। তাকে গ্রেফতারের জন্য একটি আবেদন যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের বিবেচনাধীন রয়েছে। ডাকসুর সাধারণ সম্পাদক হিসেবে মহান ভাষা আন্দোলনে তার অবস্থান ছিল বাংলা ভাষার পক্ষে। ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণকারী গোলাম আযম কর্মজীবন শুরু করেন শিক্ষকতা দিয়ে। গোলাম আযম সহ যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে দেশে তৈরি হয় গণ আন্দোলন, গঠিত হয় গণ আদালত। প্রতীকী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় তাকে, কিন্তু বহাল তবিয়তে ছিলেন গোলাম আযম। ধীরে ধীরে প্রকাশ্য রাজনীতি থেকে সরে যান গোলাম আযম, চলাফেরাও করে ফেলেছেন সীমিত। কিন্তু জামায়াতের রাজনীতিতে সবসময় ঘুরে ফিরে আসে তার নাম। যুদ্ধাপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি হওয়ার খুব কাছাকাছি চলে এসেছেন গোলাম আযম, কিন্তু তিনি মোটেও ভীত নন তাতে, কেননা তার বিরুদ্ধে কোনো অভিযোগই প্রমাণ করা যাবে না। গোলাম আযম মুখোমুখি হয়েছেন বাংলা ভিশনের, কথা বলেছেন মুক্তিযুদ্ধের সময় তার কর্মকাণ্ড এবং যুদ্ধাপরাধের বিচার নিয়ে। দর্শক চলুন এখন দেখি সাক্ষাৎকারে আর কি বলেছেন গোলাম আযম।
৭১-এর পরে ৩০ বছর পর্যন্ত কোনোদিন আমাদেরকে যুদ্ধাপরাধী বলে নেই। যুদ্ধ তো ছিল, শেখ মুজিব সাহেব নিজেই এই ইস্যুর মীমাংসা করে দিয়ে গেছেন। পাকিস্তান সেনাবাহিনীর ১৯৫ জন সেনা কর্মকর্তাকে তিনি যুদ্ধাপরাধী সাব্যস্ত করেছেন, তালিকাভুক্ত করেছেন। ওই তালিকায় কোনো সিভিলিয়ানের নাম ছিল না এবং তাদেরকে বিচার করার জন্য একটা আইনও করেছিলেন। সে আইনটা দিয়ে এখন আমাদের বিচার করার চেষ্টা চলছে। তালিকা করলেন, বিচার করার জন্য আইন করলেন, কিন্তু সিমলায় গিয়ে ভুট্টোর সঙ্গে বৈঠক করে ওদেরকে মাফ করে বিদায় করে দিলেন, মাফ করে দিলেন। এরপরে যাদেরকে তিনি তাদের সহযোগী মনে করেছেন তাদেরকে নাম দিয়েছেন কোলাবোরেটর, সহযোগী। তাদের জন্য আইন করলেন। সে আইনে লাখখানেক লোককে গ্রেফতার করলেন, কিছু লোককে বিচার করলেন। তারপর দেখে যে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায় না, তখন জেনারেল অ্যামনেস্টি, সাধারণ ক্ষমা ঘোষণা করে সবাইকে মাফ করে দিলেন।
তো উনি তো এটা মীমাংসা করে দিয়ে গেলেন, যুদ্ধাপরাধী ইস্যুটার মীমাংসা করে দিয়ে গেলেন। এখন 30 বছর পর, এখন 40 বছর হয়ে গেল, 40 বছর পর এই ইস্যুটাকে আবার খাড়া করা হলো কেন? তা আওয়ামী লীগ হিসাব করে দেখলো যে বিএনপি আর জামাত এক হইলেই তারা পাশ করতে পারে না, সেজন্য জামাতকে রাজনীতি থেকে উৎখাত করতে হবে, যাতে জামাত বিএনপির সঙ্গে যোগ দিয়ে তাদের বিরুদ্ধে দাঁড়াতে না পারে। এটাই একমাত্র কারণ যে জামাত ইসলামীকে নেতৃত্বহীন করতে হবে, রাজনীতি ময়দানে তারা তাদের ভূমিকা পালন না করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এই কারণে এই যুদ্ধাপরাধী গালিটা এই 2001 সালের নির্বাচনের পর থেকে চালু হয়েছে। এবং পাকিস্তানি আসল যুদ্ধাপরাধী যারা, তাদেরকে বিচারের জন্য যে আইন করা হয়েছিল সেই আইনটা প্রয়োগ করে আমাদের বিরুদ্ধে বিচার করতে শুরু করেছে।
সামগ্রিক যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি তো বললাম যে সবগুলি অভিযোগ নয়, অপবাদ।
মিথ্যা বানোয়াট।
আমার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ প্রমাণ করতে পারবে না যে মানবতা বিরোধী কোনো কাজ আমি করেছি, জনগণের কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধ করেছি, এরকম কিছু তারা পাবে না। হেরাস করবে। আসলে তো বিচারে কি রায় হবে আগেই কই ফয়সালা হয়ে আছে। এটা তো একটা প্রহসন মাত্র, বিচারের অভিনয় চলছে। এই যে কদিন আগেও পাটমন্ত্রী বলে নাই এই বিচারে কোনো দরকার নাই, ফাঁসি দিয়ে ফেলো, বলেছে কিনা?
তারা বলেছেন যে ২৫শে মার্চ ১৯৭১ সালে যে সার্চ লাইট একটা অপারেশন হয়েছিল, অপারেশন সার্চ লাইট, এর ঠিক ৪ দিন পরে আপনি এবং আপনার নেতৃত্বে কয়েকজন গিয়ে টিক্কা খানের সাথে বৈঠক করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নেতৃত্বে না, নুরুল আমিন সাহেবের নেতৃত্বে, নিজাম ইসলাম পার্টি, মুসলিম লীগ, আমরা ওনার সঙ্গে দেখা করে বললাম যে এই যে 25শে মার্চে যে আচরণ করা হয়েছে, পাবলিককে মারা হয়েছে, এটা করলে তো জনগণের সমর্থন আপনারা পাবেন না, এটা কেন করলেন?
৪ঠা এপ্রিল গিয়ে।
তিনি বললেন যে যে বিদ্রোহ হয়েছে এই বিদ্রোহ দমন করার জন্য এটা করা ছাড়া আমাদের উপায় ছিল না। মানে নয়াবাজার পুরোটাই পুড়িয়ে দিয়েছে, ওই যে কাঠের দোকানগুলো ছিল, এখন কি কাঠের দোকান আছে কিনা আমি জানি না, সেগুলি সব পুড়িয়ে দিয়েছে। তারপরে সেল নিক্ষেপ করেছে, আমার বাড়িতেও সেল এসে পড়ছে। তো উনি বললেন না, আর হবে না, এই বিদ্রোহ দমন করার জন্য এটা করতে বাধ্য হয়েছি। তো আমরা বললাম যে দেখেন, সেনাবাহিনী ময়দানে নামলে বাড়াবাড়ি তারা করে, দেশের সেনাবাহিনী দেশের জনগণের সঙ্গে বাড়াবাড়ি করে, তো বাড়াবাড়ি করলে জনগণ প্রতিকারের জন্য কার কাছে যাবে? রাজনৈতিক দলের কাছেই তো আসবে। তো যেহেতু আওয়ামী লীগের নির্বাচিত প্রতিনিধিরা সব দেশ থেকে চলে গেছে ভারতে, এখন আমাদের কাছে তারা আসে, আমরা তাদেরকে কি করব? আমরা এটুকু সুযোগ চাই যে আমাদেরকে এই সুযোগ দেন, আমাদের কাছে যদি কোনো কমপ্লেন আসে তাহলে যেন সেই কমপ্লেন আপনাদের কাছে পেশ করতে পারি এবং প্রতিকার করা সম্ভব হয়। ব্রিগেডিয়ার রাও ফরমান আলী খান, উনি বসতেন গভর্নর হাউসে, যদিও টিক্কা খান গভর্নর ছিলেন এবং চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, ইনি বসতেন ক্যান্টনমেন্টে। আমরা সেখানেই দেখা করেছি তার সঙ্গে। তখন সঙ্গে সঙ্গে তিনি ফরমান আলী খানকে হুকুম দিলেন যে জরুরি টেলিফোন সব দিয়ে দেন, যাতে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং কমপ্লেন করতে পারে। এবং এইটার জন্যই শান্তি কমিটি করা হয়েছিল। শান্তি কমিটির কাজ এইটাই ছিল। এবং আমি তো অনেক লোককে সেভ করেছি, তাদেরকে এবার থেকে উদ্ধার করেছি। একজন এখনো বেঁচে আছেন, সাইফুদ্দিন মারা গেছে। ও কবে? ও আমি দুপুরে খাচ্ছি, তার ওয়াইফ এসে বারান্দায় কান্নাকাটা করছে। কি ব্যাপার? বলে যে ওনাকে ধরে নিয়ে গেছে। তো ধরে নিয়ে গেছে, তা আমি পার্টিকুলার্স নিলাম। তা রাও ফরমান আমাকে বলছিলেন যে সার্কিট হাউসে ব্রিগেডিয়ার কাসেম বসে, কোনো কমপ্লেন হলে ওনার কাছে আগে বলবেন। আমি ওনাকে ফোন করলাম। এরপরে দুদিন পরে বোধ দুদিন পরে ওই লোকের নাম সূর্য মিয়া, ডাক নাম ছিল সূর্য মিয়া, উনি আমার বাড়ি এসে পৌঁছলেন। আমি বললাম, আপনি কেমন করে আসলেন, কোথেকে আসলেন? বলে যে সার্কিট হাউসের ওখানে আর্মির গাড়িতে আমাকে নিয়ে আসছে এবং লাথি দিয়ে আমাকে গাড়ির থেকে ফেলে দিয়েছে। এই কথা বলে যে গোলাম আজম নাকি কে সুপারিশ করছে তোর পক্ষে, তো যা, এই বলে গাড়ি থেকে লাঠি দিয়ে আমাকে ফেলে দিল। আমি সেন্সলেস হয়ে গেলাম। তারপর যখন নাকি সেন্স ফিরেছে, তারপরে একটা রিক্সা দেখে আমি ডাকলাম, এই রিক্সা তো আপনার বাড়িতে আসছি। এইভাবে মানুষের যেটুকু সম্ভব খেদমত করেছি। যারা অন্যান্য পার্টির লোক ছিল, মুসলিম লীগ ছিল, ডেমোক্রেটিক পার্টি ছিল, নিজাম ইসলাম পার্টি ছিল। আমি এরকম অভিযোগ পেয়েছি যে তারা এরকম কমপ্লেন করে কিছু কামাইও করেছে, খেদমত করেছে, কিন্তু টাকা পয়সা কামাই করেছে। তো এই কাম তো আর আমি করতে পারিনি। তো এইভাবে আমরা তো আর কিছুই করতে পারিনি। আর্মির সঙ্গে সহযোগিতা করার সুযোগ কি? সহযোগিতার কোনো, আর্মির কাজ হচ্ছে আর্ম দিয়ে কাজ করা, আমরা কি সহযোগিতা করব? তারপরে তাদের বিরোধিতা করা, বিরুদ্ধে কোনো কথা বললো পত্রিকায় তো আসে না। এই 25শে মার্চের 2 দিন পরে বোধ হয় কেরানীগঞ্জ এরকম হত্যা করা হলো, না আর কয়দিন পরে, মানে টিক্কা খানের সঙ্গে আমার দেখা করার পরের দিনই আমি শুনলাম যে আমাদের লোক মারা পড়ছে এই কেরানীগঞ্জে। আমি টেলিফোন করে টিক্কা খানকে বললাম, আপনি বলছেন যে আর এরকম হবে না, এই যে এই কেরানীগঞ্জে হলো। বলে যে আমাদের কাছে কমপ্লেন এসেছে যে ঢাকার থেকে পালাইয়ে এরা যারা আমাদের এই বিদ্রোহী তারা কেরানীগঞ্জ নিয়ে আশ্রয় নিয়েছে, সেই জন্য আমরা এটা করেছি। আবার তো করলেন, কিন্তু মরল তো সাধারণ লোক, যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তারা তো সেখান থেকে পালায় গেছে, চলে গেছে ইন্ডিয়া, এই সাধারণ লোক মরল। তো এইভাবে যতটা সম্ভব প্রতিকার করার চেষ্টা হয়েছে। এই পাকিস্তানের স্বাধীনতা দিবস ছিল 14ই আগস্ট। 14ই আগস্টে কার্জন হলে নুরুল আমিন সাহেবের নেতৃত্বে, সভাপতিত্বে এই জনসভা হলো। সেই জনসভায় আমার আগে দুই একটা বক্তৃতা হয়েছে। আমার বক্তৃতা থেকে আমি এই অভিযোগ বললাম যে এই আর্মি যে সমস্ত কাজ করছে, এই কাজের দ্বারা জনগণ পাকিস্তান বিরোধী হয়ে যাচ্ছে, তারা পাকিস্তান এক রাখার জন্য কাজ করছে বলে দাবি করে, অথচ পাকিস্তান ভাঙছে তাদের কাজে। পাকিস্তান টিকবার কোনো আমি সম্ভাবনা দেখি না। আমার বক্তৃতার পরে যারা বক্তৃতা করছে তাদের এই লাইনেই বক্তৃতা করতে হয়েছে, কিন্তু এসব তো কোনোটাই পত্রিকা আসে নাই। তখন তো পত্রিকা সেন্সর্ড হতো,
তখন তো আপনাদের পত্রিকা ছিল তো সংগ্রাম।
পত্রিকা তো সেন্সর্ড হতো, পত্রিকা তো ক্ষমতা ছিল না যে স্বাধীনভাবে ছাপায়।
সেন্সর করে যা দিত তাই ছাপতে পারত। বায়তুল মোকাররমে মিটিং করে আমি তাদের এই সমস্ত বিরুদ্ধে অভিযোগ করেছি, কোনোটাই পত্রিকা আসেনি।
আসলে আপনি আপনার অবস্থান থেকে আপনার সম্পর্কে কি বলবেন?
আমরা মুক্তিযুদ্ধে কেন অংশগ্রহণ করতে পারলাম না? যদি মানে পাকিস্তান হওয়ার পর থেকে 25 বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে, তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না।
সময় 2 মিনিট, সময় 2 মিনিট, নামাজের সময়।
যখন বাংলাদেশি জনগণের প্রতিনিধি আওয়ামী লীগের নেতারা ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর কাছে ধর্ণা দিল যে আমাদেরকে স্বাধীন করার জন্য আপনারা সাহায্য করেন, তখন আমরা মহা চিন্তায় পড়লাম যে ভারত তো আমাদেরকে স্বাধীন করতে আসবে না, তারা আজও তাদের স্বার্থে, তারা আসছে তাদের স্বার্থে। সে স্বার্থটা কি? এক নম্বর শর্ত হলো তাদের চির দুশ্মন পাকিস্তানকে দুর্বল করা। যদি পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করতে পারে তাহলে পাকিস্তান দুর্বল হলো। দুই নম্বর, পাকিস্তান ভারতের বাইরে আর আমরা পাকিস্তানের ভারতের পেটের ভিতরে, চারিদিক ভারত, দক্ষিণ দিকেও বঙ্গোপসাগর তাদের হাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তাদের হাতে। আমরা যদি তাদের থেকে আলাদা হই তাহলে আমরা স্বাধীন সত্তা রক্ষা করে চলতে পারবো না, আমরা ভারতের আধিপত্যের অধীন থাকতে বাধ্য হব। আওয়ামী লীগের ইন্ডিয়ার স্বার্থ তিনটা ছিল, একটা হচ্ছে পাকিস্তানকে দুর্বল করা, আর আমাদের উপরে আধিপত্য বিস্তারের সুযোগ গ্রহণ করা, আর পাকিস্তানের মেজরিটি এলাকাটাকে তাদের পণ্যের মার্কেট বাড়ানো। তারা আমাদের স্বাধীনতার জন্য আসে নাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও তাদের যা আচরণ, এর দ্বারা কি প্রমাণ হয় যে আমাদের স্বাধীনতা তারা চায়? আমাদের বর্ডারে তারা পাখির মতো মানুষ মারছে, জনগণ প্রতিবাদ করছে, কিন্তু সরকার প্রতিবাদ করে না। এখন যেমন পুলিশের সহকারী আছেন আনসার, এই আনসার হিসেবে পুলিশের সহকারী হিসেবে তারা এই বাহিনীগুলি গঠন করেছে। এখন ইউএনও যাদেরকে বলে, তখন তাদের নাম ছিল সার্কেল অফিসার। এই সার্কেল অফিসারদের মাধ্যমে এই ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানদের মাধ্যমে ভোট ঢুল পিটে লোক রিক্রুট করেছে। সব রকম লোক গিয়েছে, কিছু পয়সা পাবে, বেকার লোক, বেকার যুবকরা সবাই গিয়েছে।
এবং এত পুলিশ পাবে কোথায়? প্রতি পুল, প্রতিটা পুলে পাহারা, কারণ মুক্তিযোদ্ধারা এসে পুল উড়াইয়া দেয়, উড়াইয়া দিলে পরে গ্রামটা জ্বালিয়ে দিয়ে যায় আর্মি। সেজন্য তারা পুল পাহারা দেবার জন্য রাজাকার ব্যবহার করেছে, এই রেডিও টেলিভিশন পাহারা দেবার জন্য। এত পুলিশ পাবে কোথায়? এই জন্য পুলিশের সহযোগী সহকারী হিসাবে এই ফোর্সটা তারা গঠন করেছিল। বর্তমানে যেমন আনসার পুলিশের সহযোগী, এইরকম একটা ফোর্স হিসেবে তারা এটা করেছিল।
মুক্তিযুদ্ধের সময় যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সারা বাংলাদেশে, সোমবার যে অভিযোগ দাখিল করা হয়েছে আপনার বিরুদ্ধে, সবকিছুর জন্যই আপনাকে দায়ী করা হয়েছে, জামায়াত ইসলামের আমির হিসাবে আপনি এটার জন্য দায়ী।
আমি সরকারে ছিলাম আর কি, সরকার আমি পরিচালনা করছিলাম। পাকিস্তান আর্মি কি করলো তাহলে? পাকিস্তান আমি আমার হুকুমে কাজ করতো?
তারা বলেছেন যে আপনার সহযোগিতা, আপনার পরামর্শ অনুযায়ী তারা কাজ করেছে।
এই কথা প্রমাণ করুক, এটা তাদের দায়িত্ব প্রমাণ করার।
আপনার কি কখনো মনে হয় যে মুক্তিযুদ্ধের এই সময়টায় আপনার কর্মকাণ্ডটা ভুল ছিল?
না, আমি তো এমন কোনো কাজ করি না যেটা নাকি করা উচিত ছিল না বলে আমি মনে করি।
তদন্ত কর্মকর্তা দীর্ঘদিন তদন্ত শেষে এই প্রতিবেদন মানে দাখিল করলো আর কি, অভিযোগপত্র আপনার বিরুদ্ধে।
না, তদন্ত সংস্থা তো তাদের লোক দিয়েই করছে এবং তারা তাদের লোক দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়াচ্ছে এবং অনুমান করে সব কিছুর জন্য কাউকে দায়ী করছে। এগুলি কোর্টে একটা প্রমাণ করতে পারবে না। 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হলো। 20শে নভেম্বর রমজানের পরের দিন, রমজান শেষ হলো, রমজানের পরের দিন, ঈদের পরের দিন জামাত ইসলামের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির মিটিংয়ে যোগদান করার জন্য আমি লাহোর গেলাম। জামাতের হেডকোয়ার্টার তো লাহোর, তখনও ছিল লাহোর, এখনও লাহোর। এটার পরে আমি ইয়াহিয়া খানের সাথে দেখা করতে গেলাম একথা বলার জন্য যে আপনি দেশের প্রেসিডেন্ট, পূর্ব পাকিস্তানে কি হচ্ছে আপনি জানেন না কেন? আপনি টিক্কা খানকে দিয়ে রাখছেন। এর জন্য কয়েকদিন সময় লাগলো সেখানে। এইভাবে আমি 3রা ডিসেম্বর আমি রওনা দিলাম করাচি থেকে পিআইএর প্লেনে। এটি পিআইএর শেষ প্লেন ছিল। তেহরান যেতে পারতাম, তেহরান বা জেদ্দা যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে। ওই প্লেনটা তেহরান চলে গেছে। আমি বললাম যে জেদ্দা যাওয়ার সুযোগ পেলে, উমরা করার সুযোগ হলে তেহরান যাবো কেন? আমি জেদ্দায় নিয়ে আসছি। এরপরে 10ই December India Pakistan cease fire করলো।
যুদ্ধবন্ধ একদিন যুদ্ধবন্ধ থাকবে ঘোষণা করলো, যাতে বিদেশিরা চলে যেতে পারে। সেই দিন, সেই 10 তারিখে আমার প্লেন জিদ্দা থেকে করাচি আসলো। এইভাবে আমি পাকিস্তানে আসলাম। তো আমি বলতেছিলাম যে 3রা ডিসেম্বর আমার প্লেন নামতে পারলো না, তারপর জিদ্দায় চলে গেলাম। তারপরে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। তারপর আমি 72-এর এপ্রিল মাসে আমি লন্ডন গেলাম। আমার জন্মভূমি ঢাকা শহর। আমার জন্মভূমিতে বাংলাদেশের ভিসা নিয়ে আমি, আমার পাকিস্তানের পাসপোর্ট ছিল, বাংলাদেশের ভিসা নিয়ে আমি 78 সালের 11 জুলাই ঢাকায় আসলাম। এসেই আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দরখাস্ত করলাম আমার নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য।
মানে এই 6 বছর কেন দেরি হলো?
কোনো যোগাযোগ নাই তো, আসার কোনো পথ নাই। 73 সালে শেখ মুজিব সরকার 3 কিস্তিতে 86 জন রাজনৈতিক নেতার নাগরিকত্ব বাতিল করল। পয়লা কিস্তিতে ছিল 39 জন। সেই তালিকায় হামিদুল হক চৌধুরী, নুরুল আমিন, মাহমুদ আলী, আমার নাম ওই তালিকায় ছিল। নাগরিকত্ব বাতিল করার কারণে তো আমরা বাংলাদেশের আসার অধিকার সুযোগ পাচ্ছি না। এরপরে 76 সালের জানুয়ারি মাসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করল যে যাদের নাগরিকত্ব বাতিল করা হয়েছিল তাদের মধ্যে যারা নাগরিকত্ব ফেরত চান সরাসরি স্বরাষ্ট্র সচিবকে লেখেন। আমি লেখলাম, কোনো জবাব নাই।
অভিযোগে আপনার বিরুদ্ধে 52টি অভিযোগ এনেছে।
আমার বক্তব্য হলো যে একটা অভিযোগ নয়, সবগুলি অপবাদ, মানে এলিগেশন। তো তারা এলিগেশন দিয়েছে, আমি কোর্টেও বলবো, আমাকে তো কোর্টে হাজির করতে হবে, হাজির হতে হবে। আমি বলবো যে একটাও প্রমাণ করুক, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, একটাও প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ। তাই শুধু শুধু অভিযোগ, একটা অভিযোগের নামে অপবাদ দেওয়া যেতে পারে, প্রমাণ না করতে পারলে এটা কি হবে? আমি নিশ্চিত যে প্রমাণ করতে পারবো না একটা।
আপনি হয়তো অনুমান করছেন যে হয়তো আপনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন, আপনি মানসিকভাবে এখন প্রস্তুত কিনা গ্রেপ্তারের জন্য?
জীবনে বহুবার গ্রেফতার হয়েছি, আর মোমেন তো মৃত্যুকে বড় ভয় করে না।
আর যদি অন্যায়ভাবে মৃত্যু দেওয়া হয় তাহলে শহীদ হওয়ার গৌরব পাওয়া যায়। সেই হিসেবে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে তো শাহাদাতের কামনা করি, সেজন্য ভয় কিসের? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা তো জায়েজই না। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা অনুমতি নেই।